আরে হ্যাঙ্গারটা টেনে কি করছো গো?
এই হ্যাঙ্গারটা দিয়ে না দারুণ একটা অর্গানাইজার তৈরি করব, তো সেটাই তো দেখাবো আমি।
কি অর্গানাইজার? তো চলো দেখাও।
তো শুধু তোমাকে নয়, তো চলো সকল দর্শক বন্ধুদেরকেই দেখাবো। এই হ্যাঙ্গারটা দিয়ে যে অর্গানাইজারটা আজকে তৈরি করে দেখাবো সেটা আমার, তোমাদের প্রত্যেকের বাড়িতে খুবই কাজে আসবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমে এই হ্যাঙ্গারটার এই নিচের দিকে তারটাকে টেনে বড় করে নিতে হবে। তবে তোমাদেরকে একটা কথা বলে দিই, এখানে প্লাস্টিকের হ্যাঙ্গার নিলে হবে না, এই ধরনের তারের হ্যাঙ্গারটাই লাগবে। দেখো টেনে আমি এই দিকটা বড় করে নিয়েছি, আর এটা দেখতে ঠিক এরকম চৌকো আকার হয়েছে। আর এই যে মাথার দিকটা দেখতে পাচ্ছ, এটাকে আমি এরকম ভাবে একটু তুলে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের অর্গানাইজার। এইবার লাগবে একটা প্লাস্টিক। প্লাস্টিকটাকে হ্যাঙ্গারের গায়েতে পরিয়ে দিতে হবে। পুরো অর্গানাইজারটা রেডি করে নিয়েছি। এবার এটা কি পারপাসে বানিয়েছি চলো তোমাদেরকে সেটা দেখাই। এবার এই অর্গানাইজারটাকে আমি আমার রান্নাঘরের সিঙ্কের পাশে এই রডটাতে আটকে দেব। এটা হয়ে গেল একটা ডাস্টবিন। আমরা রান্না করতে করতে এই স্ল্যাবের উপর অনেক আনাজ কাটি, তখন সেই আনাজের খোলাগুলোকে নিয়ে আমাদেরকে বাইরে ফেলতে যেতে হয়। কিন্তু যদি আমরা এরকম অর্গানাইজার তৈরি করে নিই তাহলে খুব সহজেই আমরা আনাজের খোলাগুলো বা যে কোনো নোংরা জাতীয় জিনিস এর মধ্যে ফেলে দিতে পারবো। তারপরে এই প্লাস্টিকটাকে খুলে নিয়ে আমরা সেটাকে বাইরে ডাস্টবিনেও ফেলে দিতে পারবো। তো দারুণ এই অর্গানাইজারটা। তোমরাও চাইলে তোমাদের রান্নাঘরেতে এরকম ধরনের একটা অর্গানাইজার তৈরি করে রাখতে পারো, যেখানে সব ধরনের ময়লা তোমরা ফেলতে পারবে। তারপর সেই প্যাকেটটা খুলে নিয়ে গিয়ে বাইরে রেখে দিতে পারবে। এতে তোমাদের রান্নাঘরও পরিষ্কার থাকবে আর তোমাদের কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এরকম ননস্টিকের বাসন থাকে, তো সেই বাসনগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর হ্যান্ডেলগুলো লুজ হয়ে যায়। তো দেখো এখানে এই হ্যান্ডেলটাও লুজ হয়ে আছে। তো ঘরেতেই কিভাবে এই হ্যান্ডেলটাকে তোমরা টাইট দিতে পারবে যাতে এটা আর কোনোদিনও লুজ না হয়, তো তার জন্য একটা ছোট্ট ট্রিক আছে, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো আমি কিভাবে কাজটা করছি সেটা তোমাদের বলে দিই। প্রথমে স্ক্রুটাকে খুলে নিতে হবে। আমি একটা স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে খুলে নেব। এবার লাগবে একটা নেল পলিশ। এই নেল পলিশটাকে স্ক্রুয়ের গায়েতে লাগিয়ে নেব। তবে যে শুধু কড়াই স্ক্রুটাই লুজ হয়ে যায় তা নয়, এরকম প্রেশার কুকারেতেও আমাদের স্ক্রু লাগানো থাকে। তো সেই ঢাকনাটা খুলে তোমরা এইভাবে কাজটা করে নিতে পারো। দেখো স্ক্রুয়ের গায়েতে ভালো করে নেল পালিশটাকে লাগিয়ে দিয়েছি। এবার যে ওয়াশারটা ছিল সেটাকে স্ক্রুয়ের ভেতরেই পরিয়ে দেব। এবার যেমন অবস্থায় হ্যান্ডেলটা লাগানো ছিল এটাকেও ঠিক সেই অবস্থাতেই লাগিয়ে নেব। এবার সেম স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে আটকে নেব। দেখো হ্যান্ডেলটাকে টাইট করে আটকে দিয়েছি। যেহেতু আমি স্ক্রুয়ের গায়েতে নেল পলিশ লাগিয়ে নিয়েছিলাম সেই কারণে স্ক্রুটা টাইট ভাবে বসে গেছে আর বারবার এটা লুজ হবে না। তো দারুণ নাই ট্রিকটা। বন্ধুরা আজকে এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা comment করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।